কাছে তাড়াতাড়ি চলে আসেন।
কুড়িগ্রামের চিলমারীর ব্রহ্মপুত্র নদে সনাতন ধর্মাবলম্বীদের অষ্টমীর স্নান শেষ হয়েছে। অষ্টমী স্নানের লগ্ন ভোর 4টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে। এই স্নানকে ঘিরে লাখো পুণ্যার্থীর ভিড় জমেছিল। চৈত্র মাসের অষ্টমী তিথিতে হিন্দু ধর্মাবলম্বীরা পাপ মোচনের জন্য প্রতি বছর ব্রহ্মপুত্র নদে পুণ্যস্নান করে থাকেন। আয়োজকরা জানান, এবার পুণ্যস্নানে প্রায় লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেছে।
এখানে আছি, হাজার হাজার ভক্ত সমাগম দেখছি। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত কোটি অনন্ত মহিমা, তার চরণ দর্শন পাওয়ার জন্য আজকে শ্রীবাস সাঙ্গিনা, আজকে ইন্ডিয়ান যেখানে তীর্থধাম করে সেই ধাম আমাদের মাঝে এসেছে। সকল ভক্তদের চরণ পাওয়ার জন্য আজকে আমরা আকুল হয়ে এখানে এসেছি।
আর বাবলু, আপনারা যেখানে থাকেন অতি সত্বর মাইকের সামনে চলে আসেন।
চিলমারী উপজেলার ব্রহ্মপুত্র নদের রমনা বন্দর এলাকা থেকে পুটিকাটা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার ব্রহ্মপুত্র নদের তীরে অষ্টমীর স্নান ও মেলা অনুষ্ঠিত হয়েছে। স্নান উৎসবের রংপুর বিভাগের 8 জেলাসহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে পুণ্যার্থীরা একদিন আগেই চিলমারী উপজেলার বিভিন্ন এলাকায় অবস্থান নেয়। আগত পুণ্যার্থীদের থাকার জন্য উপজেলার প্রায় 22টি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় খুলে দেওয়া হয়েছিল। এছাড়াও পুণ্যার্থীদের স্নান পরবর্তী পোশাক পরিবর্তনের জন্য এবং রাত্রি যাপনের জন্য 44টি অস্থায়ী বুথ করা হয়েছিল। পুণ্যার্থীদের পূজা পর্বের জন্য প্রায় 2 শতাধিক ব্রাহ্মণ পূজারী দায়িত্ব পালন করেন। অষ্টমী স্নান নির্বিঘ্নে করতে পুলিশের বিভিন্ন পদে 181 জন সদস্য ছাড়াও সেনাবাহিনীর সদস্য সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করেছেন। Desk report, CNI News 24।